মাছ চাষি ভাইয়েরা যারা রঙিন মাছের স্বপ্ন দেখছেন কীভাবে স্বাবলম্বী হবেন, তাদের উদ্দেশ্য বলছি যে আমি আমার হাউজে প্রথমে কিন্তু আমি মলি মাছ দিয়েই কিন্তু এই চাষ শুরু করি এবং আমার যে স্বপ্ন ছিল যে রঙিন মাছ দ্বারা কিন্তু আমি স্বাবলম্বী হব, সেই দিয়েই কিন্তু আমি এই যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু মলি মাছ রয়েছে এবং রেডিয়াম, ব্ল্যাক মলি আর হোয়াইট মলি রয়েছে। আমি কিন্তু প্রথমেই মলি দিয়েই শুরু করেছি। এটা হচ্ছে অটো ব্রিড মাছ, এখানে কিন্তু অটোমেটিকলি এরা পোনা দেয়। এরা কিন্তু এদের অক্সিজেনও কম লাগে, অক্সিজেন না দিলেও হয়। আর অক্সিজেন দিলে হয় কি, এরা ঠিকমতো শ্বাস প্রশ্বাস নিলে এর গ্রোথটাও ঠিকমতো বৃদ্ধি পায় আর বড় হয়। আমার এখানে কিন্তু যে হাউস রয়েছে সেখানে কিন্তু অক্সিজেনও রয়েছে এবং এখানে কিন্তু আমি যে মাছগুলো রয়েছে দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বয়স হচ্ছে, অনেক বড় হয়েছে। আমি কিন্তু এই মাছে খাবার দিই হচ্ছে কোয়ালিটি গোল্ড যে আমার রঙিন মাছের যে খাবার রয়েছে সেটা, এবং তাছাড়া ডিমের কুসুম দিই, আর হচ্ছে সপ্তাহে একদিন কিন্তু আমি লাইভ ফুড দিই। এই জন্য কিন্তু এই মাছের গ্রোথ মোটামুটি বড় হয়েছে। আপনারা যারা মাছ চাষ করবেন তারা এই প্রাথমিক পর্যায়ে নতুন যারা, তারা আপনারা এই মলি মাছ দিয়ে যদি শুরু করেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। কারণ অন্য যে মাছগুলো রয়েছে কমেট, কই কাপ, এগুলা কিন্তু হচ্ছে ডিম দিয়ে বাচ্চা হয়, এর একটু মোটামুটি শ্রম আছে, করা যাবে, সমস্যা নেই। কিন্তু আর এই মাছ একটু এদের চেয়ে যত্ন কম নিলেও মোটামুটি কিন্তু এই মাছ মোটামুটি আপনি সফল হবেন। তাই এই মাছ চাষ করে মোটামুটি আপনারা কয়েকদিন কয়েক মাস যদি দেখেন, এখান থেকে কিন্তু অভিজ্ঞতা নিয়ে আপনারা এরপরে যে কই কাপ, গোল্ডফিশ যে মাছগুলো রয়েছে, অ্যাঞ্জেল, একটু হালকা শ্রম আছে, তাই এগুলো করতে পারেন। মোটামুটি যারা প্রথমে চাষ করাচ্ছেন প্রাথমিক কিন্তু আপনারা এই মলি মাছ দিয়েই কিন্তু আপনাদের শুরু করা উচিত। ধন্যবাদ। আর আমার চ্যানেলটা একদম নতুন, এই চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর নতুন নতুন পরামর্শ এখান থেকে দেব। এবং আপনারা যারা নতুন রয়েছেন তারা এখান থেকে পরামর্শ নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে সবার আগে জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সৌধ অ্যাকোয়ারিয়ামের পক্ষ থেকে।